দুর্নীতি চাঁদাবাজের বিরুদ্ধে বিএনপি জিরো টলারেন্স। মিটফোর্ডের ঘটনায় বিএনপি জড়িত ছিল না। দুর্নীতি চাঁদাবাজের সাথে জামাত এনসিপি জড়িত। জুলাই আগস্টের নেতৃত্ব দানকারী দল এবং সংগঠন হিসেবে শুধু একটা দলই ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এনসিপি এই জুলাই আগস্টের চেতনাকে বিক্রি করার জন্য সারা দেশে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মব রাজত্ব কায়েম করেছে এবং বিএনপিকে বৈষম্যের ভিতরে ফেলে দিয়েছে। এই আন্দোলন সংগ্রামে আমাদের বিএনপির ৬০ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, আমাদের ১৭০০ নেতাকর্মী গুমের শিকার হয়েছে বিএনপির, আমাদের ২০,০০০-এর অধিক নেতাকর্মীকে বিচার বহির্ভূতভাবে এবং অন্যান্য বিভিন্নভাবে হত্যা করা হয়েছে। সর্বশেষ ২০২৪ সালের ৭ জানুয়ারির ডামি নির্বাচন উপলক্ষে এই সরকার বিএনপির উপরে সর্বাত্মক জুলুম চালিয়েছে। আমাদের ২ কোটি নেতাকর্মী ঘরছাড়া হয়েছে। এত বড় একটা আন্দোলন নির্যাতনের পরেও ৫ই আগস্টের পরে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman ঘোষণা দিয়েছেন যে কোনো প্রতিশোধ প্রতিহিংসা নয়, আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিচার করা হবে এবং দুর্নীতি চাঁদাবাজের বিরুদ্ধে আমাদের বিএনপি জিরো টলারেন্স। বর্তমানে বাংলাদেশে ৫ই আগস্টের পর থেকে এই দুর্নীতি চাঁদাবাজের সাথে এই জামাত শিবির এবং এই এনসিপি ছাত্ররা তারা জড়িত। বিএনপির কেউ চাঁদাবাজি করার দুঃসাহস রাখে না। tarekrahman ৫ই আগস্ট থেকে এক বছরের ভিতরে আমাদের ৪ থেকে ৫ হাজার নেতাকর্মী বহিষ্কার শোকজ করেছে। সর্বশেষ এই যে জুলাই কিছুদিন আগে এনসিপির ছেলেরা আওয়ামী লীগ নেতার বাড়িতে চাঁদাবাজি করতে গিয়ে ৫ জন ধরা খেয়েছে, তারা প্রত্যক্ষভাবে এনসিপির সাথে জড়িত। এইভাবে সারা দেশে এই জামাত এনসিপি এরা এই দুর্নীতি লুটপাট চাঁদাবাজি চালিয়ে আসছে। তারা মিডিয়া প্রোপাগান্ডার মাধ্যমে এর দায় তারা বিএনপির উপর চাপানোর অপচেষ্টা করছে। মিটফোর্ডের ঘটনায় সোহাগ হত্যাকাণ্ডে বিএনপি জড়িত ছিল না, ওইটা তাদের অন্তর কোন দল, তার সাথে বিএনপির কোনো সংশ্লিষ্টতা ছিল না। কিন্তু সোহাগ হত্যাকাণ্ডের পরে দেখছেন তো আপনারা এই জামাত কিভাবে রাস্তায় বেরিয়ে এসেছে, tarekrahman সম্বন্ধে তারা কুরুচিপূর্ণ স্লোগান দিয়েছে। অথচ যখন প্রমাণিত হলো যে সোহাগ হত্যাকাণ্ডে বিএনপি জড়িত নয়, তাহলে আমাদের নেতা ফুলের মতো পবিত্র tarekrahman সম্বন্ধে তারা যে মিথ্যা স্লোগান দিয়েছে, তার সম্বন্ধে যে কটূক্তি করেছে, তার দায় কে নেবে?